আমি মক্কার থেকে যখন মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার দুই দিন পরে সিরাজুলের সাথে আমার ওই ওভারব্রিজের ওই জায়গায় দেখা।
আমাদের বাড়ি আসার কথা ছিল, আমি মোবাইল নাম্বারটা হারাই ফেলাইছি। কী হয়েছে হারাইছি বলতে পারি না। আমার একটা ছেলে তিনটে মেয়ে। উনি বলেছে আমি আমার বোনকে দেখতে যাব, আমার ভাইয়ের দেখতে যাব, আপনাদের বাড়ি আমি যাব। তো বাবা আমার খুবই দুঃখ, তোমার সাথে একটু দেখা হইল না আমার। এখন আজ মেলা বছর ধরেই তো সেই ইয়াত গেছি, মদিনায় গেছি বাবা।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার এক বন্ধুর বাড়িতে। তো মালয়েশিয়া থেকে পরিচয় ওনার সাথে, তো এতদিন যোগাযোগ ছিল সেজন্য আসতে পেরেছি ওনার বাড়িতে। তো এখানে ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, একটা উদ্দেশ্যে ভিডিওটাই করা। ওনার যেই বাবা মা আছেন, দু হাজার এগারো সালে হজ করতে গিয়েছিলেন। তো সেখানে এক বাংলাদেশি ভাই, যার বাড়ি গাজীপুরে সম্ভবত, তো উনি ওনাদের অনেক হেল্প করেছেন। পরবর্তীতে নাম্বার দিয়েছিলেন, ফোন নাম্বার, যাতে বাড়িতে আসলে যোগাযোগ করতে পারেন, কিন্তু সেটা আর হয়ে ওঠে নাই। ফোন নাম্বারটা হারিয়ে ফেলেছেন আর যোগাযোগও হয় নাই। তো ওনাদের অনেক আকাঙ্ক্ষা যে ওই ভাইটি যদি ওনার বাড়িতে আসতো তাহলে খুবই আনন্দিত হতো এবং ওনাদের মনের খোরাক এটা। খুবই কঠিন একটা কাজ ওনাকে খুঁজে বের করা। সেই দু হাজার এগারো সালের কথা, এখন দু হাজার চব্বিশ চলতেছে। তো তারপরেও বলে রাখি, কখন কি হয়ে যায়, আল্লাহ কিভাবে মিলিয়ে দেয় বলা যায় না। ওনার নাম হচ্ছে সিরাজুল। দু হাজার এগারো সালে সৌদি প্রবাসী ছিল। সেখানে হজরত একটি ফ্যামিলি, একটি ফ্যামিলিকে অনেক সহযোগিতা করেছে, যেভাবেই করেছে করুক, করেছে। এখন এই ফ্যামিলির আকাঙ্ক্ষা যে আমি যেহেতু অনেক জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করি, তাকে যদি খুঁজে পাওয়া যায় তাহলে ভালো হয়। তো আমার দর্শক যারা আছেন, অনেকে প্রবাসী থাকেন, যদি এইরকম ব্যক্তি আমার ভিডিওটি দেখে থাকেন বা কেউ চিনে থাকেন ওনাকে, আমার সাথে যোগাযোগ করবেন। তো ওনারা খুবই আকাঙ্ক্ষিত, তাকে আবার দেখবে এবং তাদের বাড়িতে আমন্ত্রণ জানাবে, এখানে এসে ঘুরে যাবে। তো এটা হচ্ছে যশোর জেলার শার্শা উপজেলা, শার্শা থানাতে এটা পড়েছে।
বেনাপোল এখান থেকে খুবই কাছে। দর্শক, ওনারা হচ্ছেন সেই দম্পতি যারা দু হাজার এগারো সালে মক্কায় হজ করতে গিয়েছিলেন। সেখানে একজন বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হয়, তার নাম হচ্ছে সিরাজুল। তো উনি ওনাদের অনেক আদর যত্ন করেন, অনেক আপ্যায়ন করেন, ওনাকে বাবার মতো দেখা যায় এরকম ভেবে বাবার মতো শ্রদ্ধা করেন। তো ওনারাও ওনাদের ওনার আপ্যায়ন ভুলতে পারে নাই। দীর্ঘ পনেরো বছর, প্রায় পনেরো বছর পরও ওনারা আশায় আছেন যে যদি সিরাজুল ভাই ওনাদের বাড়িতে আসে বা ওনার সাথে যোগাযোগ হয়, ওনারা ওনার সাথে কথা বলবেন, এরকম আকাঙ্ক্ষায় আছেন। তো একটু ঘটনাটা বলবেন আঙ্কেল, ওখানে কি ঘটেছে একটু বলবেন, যে সৌদিতে কিভাবে পরিচয় হলো ওনার সাথে,
আমি মক্কার থেকে যখন মদিনায় গেলাম, মদিনায় যাওয়ার দুই দিন পরে সিরাজুলের সাথে আমার ওই ওভারব্রিজের ওই জায়গায় দেখা দেখা হইলে সে দূরের থেকে ফলো করে আমার নিকটে চলে গেল। যেই আমার খুব ইয়ে করেই বলছে, চাচা আপনার বাড়ি কোন জায়গায়? আমি বললাম আমার বাড়ি বাংলাদেশে অমুক জায়গায়, গ্রামের কথা বললাম। তারপরে বলল, কাকা আমি আমার বাবার মতো দেখা যায় আপনারে। তো সেইভাবে ও আমার খুব সেবা যত্ন করলো। আমি যে কয়দিনই ছিলাম ওই জায়গায় প্রত্যেকটা দিন ও আমার সাথে দেখা করতো। তারপরে আসার দিন গাড়িতে না তোলা পর্যন্ত আর যায় নাই বাজান।
মানে গাড়িতে উঠাই দিয়ে তারপরে গেছে।
হ্যাঁ, উঠাই দিয়া তারপরে হে রান্না বান্না করে নিয়ে গেছে, সেইগুলো খাওয়াই দাওয়াই গাড়িতে তুলে দিয়ে তারপরে সে বিদায় হইল।
তো উনি বলতে পারতেছেন না, বেশি বলতে পারতেছেন না। এই যে কাকি, কাকি ওনার কথা একেবারেই বলতে পারতেছেন না। আমি যেহেতু গাজীপুরের ওই দিকেই থাকি, আমার বাড়ি হচ্ছে জামালপুর, তো উনি বললেন যে যদি খুঁজে পাওয়া যায় তাহলে ভালো হতো। তো আপনি কিছু বলেন সিরাজুল ভাইকে, ওইটা বলার দরকার নাই, সিরাজ ভাইকে কেন চাইতেছেন?
মক্কার থেকে মদিনায় যাওয়ার তিন দিন।
আসসালামু আলাইকুম সিরাজুল বাবা, তুমি কেমন আছো জানি না।
হ্যাঁ,
তা আমরা মদিনার থেকে মক্কায় গেছি, সিরাজুলে ওভারব্রিজের কাজ করে, রাস্তার কাজ করে উনি। তা আমাদের দেখে খুবই আহ্বান করতো, আসা যাওয়া দেখা করতো, খুঁজে একদিন না পাইলে ওর চিন্তা করে যাইতো। আমরা যখন ওর বাড়িতে চলে আসমু তখন উনি রান্না বাড়া করে নিয়ে আমাদের ফিরে আবার রুমে নিয়ে খাওয়াইয়ে আমাদের গাড়িতে তুলে দিয়ে গেছে সিরাজুল। তা সিরাজুল আমাদের বাড়ি আসার কথা ছিল, আমি মোবাইলের মধ্যে হারাই ফেলাইছি, কী হয়েছে হারাইছি বলতে পারি না। আমার একটা ছেলে তিনটে মেয়ে। উনি বলেছে আমি আমার বোনকে দেখতে যাব, আমার ভাইয়ের দেখতে যাব, আপনাদের বাড়ি আমি যাব। তো বাবা আমার খুবই দুঃখ, তোমার সাথে একটু দেখা হইল না আমার। এখন আজ মেলা বছর ধরেই তো সেই ইয়াত গেছি, মদিনায় গেছি বাবা। তা এখন কিভাবে দেখা করবো? আমাদের বাড়ি একটা লোক আইসে, আমার ছেলের বন্ধু, ওই গাজীপুর থেকে। তাই আমি বললাম এই এই ঘটনা, ওই দেশেরই একজন আসিল। আর আমরা যখন মদিনাতে বাড়ি আসলাম তারপরের বছর তোমার চাচা ওই ইয়েতে গেল, বিশ্ব ইজতেমায় গেল। তখন তুমি মোবাইল করিলে আমার কাছে। তা আমি বললাম যে বিশ্ব ইজতেমায় গেছে তোমার চাচা। কয়েছে কাকি আমাদের বিশ্ব ইজতেমার থেকে তো আমাদের বাসা দশ টাকার ভাড়া, এখন হয়তো বেশি হতে পারে, মেলা বছর হয়ে গেছে। তা বাবা খুঁজে আর সিরাজুলের আর খবর পালাম না। তা যদি সিরাজুলে পাইতো এই ভিডিওটা দেখে।
তো ওনারা খুবই আশায় আছেন সিরাজুল ভাইকে যদি একবার দেখতে পান, উনি এই বাড়িতে আসবেন, ওনার জন্য সবসময় দুয়ার খোলা, সবসময়ের জন্য নিমন্ত্রণ। তো এই ভিডিওটি দেখে যদি ওনাদের চিনতে পারেন বা যেহেতু বলেছেন যে দু হাজার এগারো সালের কথা, টঙ্গী থেকে মাত্র দশ টাকা বাস ভাড়া টঙ্গী ইজতেমা থেকে, তো আশেপাশের লোকজন যদি চিনে থাকেন ওনাদের, ওনাদের তো চিনবেন না, সিরাজুল ভাইকে যদি চিনে থাকেন বা এই নামে যদি কেউ থাকে ঘটনাটি বলবেন। ওনারা অপেক্ষায় আছেন ওনার সাথে দেখা করার জন্য, অনেক বছর হয়ে গেছে। তো সবাইকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের শেয়ারের মাধ্যমে যদি অনেক দিনের আশা পূরণ হয় তাহলে ক্ষতি কি? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরিশেষে এটাই বলতে চাচ্ছেন চাচি, যাতে সিরাজুল ভাই বাড়িতে আসে, ঘুরে যায়, আপনাও আপনারাও তাকে দেখতে চান।
আচ্ছা, সিরাজুল আমাদের একটা নামাজি কিনে দিছে বাবা। মশলা কিনতে গেছিলাম দোকানে, এলাইচ ফল আর মশলা সাথে থেকে উনি কিনে দিছে বাবা। আমাদের নিয়ে খুব ঘোরাঘুরি করছে বাবা। তুমি যদি বেঁচে থাকো আল্লাহ তোমার বাঁচায় রাখে, তো তুমি সন্ধানটা নিও বাবা। আর আমাদের কাছে বাদরা একটু আইসো।
ঠিক আছে, সিরাজুল ভাই যদি দেখে থাকেন বা আপনার পরিচিত কেউ দেখে থাকলে সিরাজুল ভাইকে জানাবেন। ওনাদের বাসা হচ্ছে যশোর শার্শা উপজেলা, আর মাটি
শাসা।
গ্রামের নাম মাটির পুকুর।
মাটির পুকুর হচ্ছে গ্রামের নাম।
হুম।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।